আসসালামু আলাইকুম। আব্দুল্লাহপুরে বসবাসকারী ডিভোর্সি পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব নিয়ে চলে এসেছি আমি শিমু। আমাদের আজকের পাত্রী বিথি ইসলাম, তার আইডি নাম্বার 133266। তার বয়স 24 বছর, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, গায়ের রং ফর্সা, রক্তের গ্রুপ এ পজিটিভ। আমাদের পাত্রী মুসলিম পরিবারের সন্তান। আমাদের পাত্রী মাধ্যমিক পাশ করেছেন। তার বৈবাহিক অবস্থান তিনি ডিভোর্স, তার পূর্বের ঘরে একটি ছেলে সন্তান রয়েছে। আমাদের পাত্রী আব্দুল্লাপুরে অবস্থান করছেন, তবে তার স্থানীয় নিবাস হচ্ছে গোপালগঞ্জে। পাত্রীর পরিবারে দুটি ভাই এবং দুটি বোন রয়েছেন। পাত্রী বর্তমানে তার বাবা, মা, ভাই, বোনদের সাথে অবস্থান করছেন। চলুন আমরা জেনে নেই আমাদের এই পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র প্রস্তাব করছে। পাত্রকে অবশ্যই ভালো মন মানসিকতা সম্পন্ন, প্রবাসে সেটেলড পাত্র হতে হবে। পাত্রের বয়স হতে হবে 30 থেকে 40-এর মধ্যে, উচ্চতা হতে হয় 5 ফুট 5 থেকে তার উপরে। পাত্র মুসলিম পরিবারে ধার্মিক হলে ভালো হয়। তালাকপ্রাপ্ত পাত্ররা প্রস্তাব করতে পারেন, আপনাদের সন্তান থাকলে গ্রহণযোগ্যতা পাবে। পাত্র এইচএসসি পাশ হলে ভালো হয়। প্রবাসী প্রস্তাবগুলো আমাদের পাত্রী এবং তার পরিবার অগ্রাধিকার বেশি দেবে। তাই দেরি না করে আপনাদের যাদের সাথে আমাদের এই পাত্রীর বায়োডাটাটি ম্যাচ করছে তারা প্রথমে আমাদের ওয়েবসাইট থেকে একটি রেজিস্ট্রেশন সম্পূর্ণ করুন। তারপর সার্চ অপশনে পাত্রীর আইডিটি সার্চ দিয়ে কন্ট্যাক্ট ডিটেলস থেকে পাত্রীর মোবাইল নাম্বারটি সংগ্রহ করে কথা বলুন পাত্রীর সাথে। অথবা আপনারা আমাদের অফিসেও চলে আসতে পারেন, আমাদের পেজে আমাদের অফিসের ঠিকানাটি দিয়ে দেওয়া আছে। অথবা আপনারা চাইলে আমাদের হটলাইন নাম্বারটিতে কল করতে পারেন সকাল 7টা থেকে রাত 9:30 পর্যন্ত। তাই আর দেরি না করে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত পাত্রীকে বিয়ের প্রস্তাবটি দিয়ে দিন। আপনাদের জন্য অগ্রিম শুভকামনা জানিয়ে আমাদের আজকের এই পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।